তলায় যে ঘটনা ঘটেছে উপ হাই কমিশনের অফিসে যে আক্রমণ করা হলো এটা আন্তর্জাতিক আইনের পুরাপুরি লঙ্ঘন শুধু তাই না ভিয়েনা কনভেনশনের একশো একষট্টি ধারা পুরাপুরি লঙ্ঘন এইভাবে বারবার করে লঙ্ঘন করে তারা কি প্রমাণ করতে চায় তারা বারবার করে একটা যুদ্ধ পাতাতে চায় আমরা লক্ষ্য করেছি এই বাংলাদেশের মুসলমান এই বাংলাদেশের মানুষ অত্যন্ত ধৈর্যশীল বারবার করে উস্কানি দেওয়া সত্ত্বেও তারা ধৈর্য ধরছে এই সুযোগে তার উস্কানি পরিমাণ বাড়াচ্ছে তবে একটা কথা ভারতকে জানা দরকার এই বাংলাদেশের মানুষ অনেক বড় ধৈর্যশীল ধৈর্য ধরতে পারে কিন্তু একবার যদি জালেমদের বিরুদ্ধে ফুসে ওঠে তখন কিন্তু জালেম টিকে থাকতে পারে না এই বাংলাদেশের সঙ্গে যারা বিশ্বাসঘাতকতা করেছে এই বাংলাদেশের ক্ষতি করার চেষ্টা করেছে সবাই বিতাড়িত হয়েছে আর তোমরা এটা মনে রেখে সামনে অগ্রসর হবে কারণ তোমরা যতই এই বাংলাদেশকে গিলে থাকার চেষ্টা করো এই বাংলাদেশের মানুষ কিন্তু ঘুমিয়ে নাই তারা কিন্তু সজাগ হয়ে যাচ্ছে এই জন্যে যে ঘটনা ঘটিয়েছে আমরা তীব্র নিন্দা জানাই বিশেষ করে বাংলাদেশ সরকারকে বলতে চাই অন্তর্বর্তীকালীন সরকার বলতে চাই ওরা যদি আমাদের হাইকমিশনারদেরকে নিরাপত্তা দিলে ব্যর্থ হয় আপনার প্রত্যাহার করে নিয়ে আসুন আর ভারতকে স্পষ্ট ভাষায় এই বাংলাদেশ কাছে ক্ষমা চাইতে হবে তাহলে ভারতের রক্ষা লাইন শেষ লাইন আমরা কিন্তু আর ধৈর্য ধরতে পারতেছিলাম এই বাংলাদেশ নিয়ে সিনিমিনি খেলা আমরা দেখতে চাই না আগে আমি সময় হয়ে গেছে এখনই মিছিল শুরু হবে আপনাদেরকে ধন্যবাদ জানাই